কান দেব না, মোরা আব্বাস ভাইজানের দিবানা, মোরা মোদের বন্ধ বলুক, মোদের বন্ধ কোথায় কান দেব না, মোরা আহলে সুন্নাতুল জিবানা, মোরা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মোরা আব্বাস ভাইজানের দিবানা, মোরা আব্বাস ভাইজানের দিবানা। জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ওগো নবীজি জানেরি নবী, ওগো নবীজি মায়ারি নবী, তোমাকে ভালোবাসি জানের চেয়ে বেশি। ওগো নবীজি, ওগো নবীজি জানেরি নবী, ওগো নবীজি মায়ারি নবী, তোমাকে ভালোবাসি জানের চেয়ে বেশি। ওগো নবীজি কত বাজে চলে যায় সোনার মদিনায়, আমি কেন পারি না যেতে তোমারই রোজায়। কত বাজে চলে যায় সোনার মদিনায়, আমি কেন পারি না যেতে তোমারই রোজায়। কত বাজে চলে যায় সোনার মদিনায়, আমি কেন পারি না যেতে তোমারই রোজায়। বহুদিনের আশায় আমার রোজাতে গিয়ে তোমার, বহুদিনের আশায় আমার রোজাতে গিয়ে তোমার, সুযোগ পেলে রোজা ধরে বলবো যে আমি, ওগো নবীজি, ও জানেরি নবী, ও গো নবীজি মায়ারি নবী, তোমাকে ভালোবাসি জানের চেয়ে বেশি, ও গো নবীজি। তোমার প্রেমে পাগল ছিল ওয়েস কুরুনি, পাগল ছিল আব্দুল কাদের জিলানী। তোমার প্রেমে পাগল ছিল ওয়েস কুরুনি, পাগল ছিল আব্দুল কাদের জিলানী। কবি সিরাজুল বলে ওগো পাই যদি স্বপ্নে আমি, কবি সিরাজুল বলে ওগো পাই যদি স্বপ্নে আমি, নেব গো নবী তোমার কদম চুমি, নেব গো নবী তোমার কদম চুমি। ও গো নবীজি, ও গো নবীজি জানেরি নবী, ও গো নবীজি মায়ারি নবী, তোমাকে ভালোবাসি জানের চেয়ে বেশি, ও গো নবীজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বাবাজিরা, যারা আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন, আপনারা ভিতরে আসুন, বসুন। ভাইজান এসেছে, নামাজ পড়ছেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم তকবীর দেন ভাইজান আসছে, নারেই তাকবীর, আরো জোরে নারেই তাকবীর, নারেই তাকবীর।